সাবেক প্রধানমন্ত্রী হাসিনা ঘর ওয়াপসির বিষয়ে তিনি বা তার দল কি ভাবছে এই নিয়ে প্রশ্ন করা হলে bnp চেয়ারপারসন বলেন, এটা আইনি প্রক্রিয়ার উপর নির্ভর করে। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল তার দাবি, ভারতের বিরুদ্ধে লড়াইয়ের কথা বলা লোকেরা আসলে পাগলের প্রলাপ বকছেন। তার কথায়, আমরা ভারতের সঙ্গে লড়াই করতে পারবো না। আর হাসিনা প্রসঙ্গে তার অভিমত, আমরা মনে করি না হাসিনা সত্যি গুরুতরভাবে মানবিক অধিকার লঙ্ঘন করেছেন।
আইনি জটিলতা আর রাজনৈতিক সমঝোতার এক সূক্ষ্ম সুতোয় ঝুলে রয়েছে বাংলাদেশের পরবর্তী রাষ্ট্রপতির ভাগ্য।
আমরা কেউ সংবিধান সংস্কার পরিষদের সদস্য হিসেবে নির্বাচিত হয়নি এবং সংবিধানে এটা এখনো ধারণ করা হয়নি।
ভিডিওর কিছু অংশ প্রথমে দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আসলে কি হতে যাচ্ছে সেটি দেখতে ভিডিওটির সাথেই থাকুন।
বাংলাদেশে বিএনপির সরকার আর প্রধান বিরোধী দল jamat. তারেক রহমান খুব মসৃণভাবে সরকার চালাতে পারবেন বলে মনে করছেন না বাংলাদেশের রাজনৈতিক মহল। তারেক রহমানের দায়িত্ব যেমন দেশে আইনের শাসন প্রতিষ্ঠা করা, পাশাপাশি তার অন্যতম গুরু দায়িত্ব শেখ হাসিনাকে সসম্মানে প্রত্যাবর্তন। বলা হচ্ছে তারেককে লন্ডন থেকে দেশে এই শর্তেই ফিরতে দেওয়া হয়েছে। প্রশ্ন হলো, হাসিনাকে কিভাবে দেশে ফেরাবেন তারেক রহমান? তারেক রহমান মিতভাষী, অল্প কথার মধ্যে দিয়ে বিরাট একটি বিষয়কে তিনি সুন্দরভাবে উপস্থাপন করেন। দুই তৃতীয়াংশ আসনে জয়ী হয়ে সরকার গঠন করার বিষয়টি নিশ্চিত হওয়ার পর প্রথম সাংবাদিক সম্মেলন করেন তারেক। শেখ হাসিনাকে ফেরানো, ভারতের সঙ্গে সম্পর্ক সহ নানা প্রশ্নের তিনি জবাব দেন। সাবেক প্রধানমন্ত্রী হাসিনা ঘর ওয়াপসির বিষয়ে তিনি বা তার দল কি ভাবছে এই নিয়ে প্রশ্ন করা হলে bnp চেয়ারপারসন বলেন, এটা আইনি প্রক্রিয়ার উপর নির্ভর করে। প্রশ্ন করা হয়, বাংলাদেশের মানুষের মধ্যে বহু আওয়ামী সমর্থন রয়েছে, সেই বিষয়টিকে প্রাধান্য দিয়ে সমস্যার সমাধান বা মিটমাটের কি পরিকল্পনা তিনি নিয়েছেন? জবাবে তারেক রহমান বলেন, আইনের শাসন নিশ্চিত করার মাধ্যমে এই সবকিছুর সমাধান হবে। হাসিনা দিল্লিতে রয়েছে এক বছরের বেশি। বিদায় তদারকি সরকারের তরফে হাসিনা প্রত্যাবর্তন নিয়ে একাধিকবার প্রস্তাব নোট ভার্বাল পাঠানো হয়। সাউথ ব্লক কৌশলী পদক্ষেপ নেয়। সব নোট ভার্বালের জবাব ছিল it is being examined. ভারতের একটি জাতীয় দৈনিককে দেওয়া সাক্ষাৎকারে এই একই প্রশ্ন করা হয়েছিল। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল তার দাবি, ভারতের বিরুদ্ধে লড়াইয়ের কথা বলা লোকেরা আসলে পাগলের প্রলাপ বকছেন। তার কথায়, আমরা ভারতের সঙ্গে লড়াই করতে পারবো না, আমাদের কথা বলতে হবে। যারা ভারতের সঙ্গে লড়াইয়ের কথা বলছেন তারা পাগলের মতন কথা বলছেন। আর হাসিনা প্রসঙ্গে তার অভিমত, আমরা মনে করি না হাসিনা সত্যি গুরুতরভাবে মানবিক অধিকার লঙ্ঘন করেছেন। তাকে শাস্তি দেওয়ার দাবি তুলেছে জনতা। আমাদের মতে তাকে বাংলাদেশের হাতে তুলে দেওয়া উচিত ভারতের, কিন্তু হাসিনাকে বাংলাদেশের কাছে হস্তান্তর না করার বিষয়টি বাণিজ্য সহ বিভিন্ন ক্ষেত্রে বৃহত্তর সম্পর্ক গড়ার ক্ষেত্রেও কোনো বাধা হবে না। আমরা আরো ভালো সম্পর্ক গড়ে তুলতে চাই। bnp সরকার এখন একটি সূক্ষ্ম ভারসাম্যমূলক পদক্ষেপের মুখোমুখি। শেখ হাসিনা ক্ষমতাচ্যুতির পর যে ধরনের নির্বিচার রাজনৈতিক নির্যাতন অতি সাধারণ হয়ে উঠেছিল, সেই ধরনের আচরণ না করে Awami League এর প্রতি জনগণের ক্রমবর্ধমান ক্ষোভের সমাধান করতে হবে।
প্রধানমন্ত্রী তারেকের চ্যালেঞ্জ হবে Awami League এর নেতাদের ওপর থেকে ভুয়ো মামলা প্রত্যাহার করা, সেই সঙ্গে এটা নিশ্চিত করা যে হিংসা প্রকৃত অপরাধী যেন রেহাই না পায়। সদ্য সমাপ্ত ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের ফলাফল বিশ্লেষণ করলে দেখা যায় যে দলনেত্রী হাসিনা ভোট বয়কটের ডাক দেওয়ার পরও Awami League থেকে ভোট স্থানান্তর হয়েছে। প্রাক্তন শাসক দলের যেসব সমর্থক ভোট দিয়েছেন তাদের সমর্থন ছিল মূলত বিএনপিতেই। Awami League এর ওপর নিষেধাজ্ঞা সম্পর্কিত একটি ষড়যন্ত্রের তত্ত্ব সম্ভবত বিএনপির পক্ষে মানুষের রায় পেতে সাহায্য করেছে। যদিও অনেকে দু হাজার চব্বিশে বিক্ষোভকে জনতার স্বতঃস্ফূর্ত আন্দোলন হিসেবেই দেখছেন। ভবিষ্যৎ রাজনৈতিক ব্যবস্থা থেকে অন্য কোনো দলকে একইভাবে বিচ্ছিন্ন করে দেওয়া হতে পারে, এই আশঙ্কায় ভোটাররা স্থিতিশীলতা নিশ্চিত করার জন্য বিএনপিকে প্রশ্ন অতীত ভোট দেওয়ার সিদ্ধান্ত নেন।
সশ্রদ্ধ চিত্তে শপথ করিতেছি যে।
রাজধানীর রাজনৈতিক অলিগলি থেকে বঙ্গভবনের বারান্দা সর্বত্রই বয়েছে পরিবর্তনের সুবাতাস। নতুন সূর্যোদয়ের সাক্ষী হয়ে শপথ নিয়েছেন সংসদ সদস্য ও মন্ত্রিসভার সদস্যরা। উৎসবের আমেজ কাটতে না কাটতেই সবার দৃষ্টি রয়েছে দেশের সর্বোচ্চ সাংবিধানিক পদটির দিকে। ক্ষমতার পালাবদলে যে বঙ্গভবন ছিল আলোচনার কেন্দ্রবিন্দু, সেখানে গোনা হয়েছে নতুন কোনো অভিভাবকের আগমনের প্রহর। আইনি জটিলতা আর রাজনৈতিক সমঝোতার এক সূক্ষ্ম সুতোয় ঝুলে রয়েছে বাংলাদেশের পরবর্তী রাষ্ট্রপতির ভাগ্য।
রাজনৈতিক অভিজ্ঞতা তারেকের তেমন নেই, তবে রক্তে মিশে রয়েছে রাজনীতি। বাবা মা দুজনেই রাজনীতি করতেন, আর সেই সূত্রে দম্পতির পুত্রের রক্তের মধ্যে মিশে রয়েছে রাজনীতি। নির্বাচনের দিন থেকেই বিভিন্ন জেলা শহরের Awami League অফিসের তালা খোলা শুরু হয়েছে। ইউনূস সরকার দলটিকে নিষিদ্ধ ঘোষণা করে, দলের রাজনৈতিক কার্যক্রমের ওপরে জারি করে নিষেধাজ্ঞা। প্রায় দেড় বছর বাদে Awami League এর কর্মীরা দেশের বিভিন্ন প্রান্তে বন্ধ থাকা তাদের দলীয় কার্যালয় তালা খুলতে শুরু করেছেন। লক্ষ্য করার মতো বিষয় হলো, বিএনপির তরফে কিন্তু তাদের কোনো রকম বাধা দেওয়া হচ্ছে না। সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ভিডিও ভাইরাল হয়েছে। news বর্তমান সে ভিডিও সত্যতা যাচাই করেনি। Awami League এর দপ্তরে তালা খোলা নিয়ে বিতর্কে জড়িয়ে গিয়েছে স্থানীয় bnp নেতা আবু দাউদ। তিনি তার অবস্থান ব্যাখ্যা করতে সাংবাদিক সম্মেলন করেন। সাংবাদিক সম্মেলনে আবু দাউদ বলেন, যে ঘরটিকে Awami League এর দলীয় কার্যালয় বলে দাবি করা হচ্ছে, তিনি সেটি গুদামঘর হিসেবেই জানতেন। তেরো তারিখ সকালে গ্রামের বাড়ি থেকে শহরে আসার সময় চাকলাহাট বাজারে ওই ঘরের সামনে লোকজনের জটলা দেখে সেখানে তিনি জানান। স্থানীয়দের কাছে তিনি শোনেন জামায়াত ইসলামের এক কর্মী ওই গুদামঘর খুলতে দিচ্ছে না। পরে তিনি ওই কর্মীর থেকে চাবি নিয়ে গুদাম ঘরটি খোলার ব্যবস্থা করেন। পরে চাবি বাজার বণিক সমিতির কাছে জমা রাখা হয়। স্থানীয় ওই bnp নেতার কথা অনুযায়ী, এই সময় আমি ঘরটি গোদামঘর বলেই জানতাম। সেখানে কোনো চেয়ার, টেবিল বা কোনো রাজনৈতিক দলের সাইনবোর্ড ছিল না। ঘটনার সময় আমি লোকজনকে সামলাতে গিয়ে আমার পাশে দাঁড়িয়ে কে কি বক্তব্য দিয়েছেন তা আমি বুঝে উঠতে পারিনি। পরে শুনেছি যে Awami League অফিস খুলে দেওয়া হয়েছে বলে ফেসবুকে ছড়িয়ে দেওয়া হয়েছে।
খুলনাতেও Awami League এর কার্যালয় খুলে গিয়েছে। গণ আন্দোলনের পর থেকে কার্যালয়টি বন্ধ ছিল। রবিবার সেখানে যান Awami League এর একদল নেতা। তারা সেখানে বাংলাদেশের জাতীয় পতাকা উত্তোলন করে মুজিবর এবং হাসিনার ছবিতে মালা দেন। দেওয়া হয় জয় বাংলা স্লোগান। সেখানে উপস্থিত ছিলেন ছাত্রলীগের এক নেতা। নাম প্রকাশে অনিচ্ছুক ওই নেতা বলেন যে এই কর্মসূচির জন্য আলাদা কোনো আয়োজন করা হয়নি। দলীয় দপ্তরটি দীর্ঘদিন ধরে তালা বন্ধ অবস্থায় পড়েছিল। তারা বিকেলে সেখানে গিয়ে তালা ভেঙে জাতীয় পতাকা উত্তোলন করেছেন। এর জন্য শীর্ষ নেতৃত্বের তরফে কোনো নির্দেশ ছিল না। নিচুতলার কর্মীরাই উদ্যোগ নিয়েই পদক্ষেপ করেছে। তার কথায়, আমাদের নিজেদের মধ্যে যোগাযোগ রয়েছে, আমরা ঐক্যবদ্ধ রয়েছি, যে কোনো কর্মসূচির জন্য আমরা তৈরি, শুধু ডাক বা নেতৃত্বের অপেক্ষা। বহু জায়গায় bnp নেতা কর্মীদের উপস্থিতিতে Awami League এর বন্ধ থাকা দলীয় কার্যালয় খোলা হয়েছে। আঠারো মাস বন্ধ থাকার পর খোলা হলো পটুয়াখালীর দশমিনা উপজেলার Awami League এর দলীয় কার্যালয়। সোমবার সকাল আটটা নাগাদ যুবলীগ এবং ছাত্রলীগের দশ থেকে বারো জন নেতা কর্মী উপজেলা Awami League এর দলীয় কার্যালয়ে তালা খুলে ভিতরে প্রবেশ করেন। খুলনা, দিনাজপুরের Awami League এর বন্ধ থাকা বহু কার্যালয় খোলা হয়েছে। কোনো কোনো জায়গা থেকে আবার তালা খোলার পর আবারও তালা বন্ধ করে দেওয়ার অভিযোগও এসেছে, তবে সেটা সংখ্যায় খুব কম। মোটের ওপর একটা বিষয় পরিষ্কার যে বিদায়ী সরকার যে পথে হেঁটেছিল, তারেকের bnp সরকার সেই পথে হাঁটবে না।
দীর্ঘ এক বছরের আলোচনা, সংলাপ ও তর্ক বিতর্কের পর রাষ্ট্র সংস্কারের উদ্যোগগুলো নিয়ে জাতীয় সনদ চূড়ান্ত করা হয়, যা স্বাক্ষর হয়ে গেল সতেরোই অক্টোবর। তবে জুলাই সনদ বাস্তবায়ন কিভাবে হবে তা নিয়ে দলগুলোর মধ্যে তীব্র মতবিরোধ দেখা দেয়। এরপর গত তেরোই নভেম্বর ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের দিনে গণভোট আয়োজনের সময় দিয়ে জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন আদেশ জারি করা হয়। ওই আদেশে বলা হয়, গণভোটে হ্যাঁ বিজয়ী হলে ওই আদেশ জারির পর অনুষ্ঠেয় জাতীয় সংসদ নির্বাচনে জয়ীদের সমন্বয়ে সংবিধান সংস্কার পরিষদ গঠিত হইবে, যা সংবিধান সংস্কার বিষয়ে সব ধরনের ক্ষমতা প্রয়োগ করতে পারবে। বিএনপির নবনির্বাচিত সংসদ সদস্যরা সংবিধান সংস্কার পরিষদের সদস্য হিসেবে শপথ নিচ্ছেন না। বিএনপির নবনির্বাচিত এই সংসদ সদস্য বলেন, আমরা কেউ সংবিধান সংস্কার পরিষদের সদস্য হিসেবে নির্বাচিত হয়নি এবং সংবিধানে এটা এখনো ধারণ করা হয়নি। গণভোটের রায় অনুযায়ী সংবিধান সংস্কার পরিষদ গঠিত হলে সেটা সংবিধানে আগে ধারণ করতে হবে এবং সংবিধান সংস্কার পরিষদের সদস্যকে কে শপথ নেওয়াবেন সেটা বিধান করতে হবে। সালাউদ্দিন আহমেদ বলেন, সাংবিধানিকভাবে জাতীয় সংসদে গৃহীত হওয়ার পরে তখন জাতীয় সংবিধান সংস্কার পরিষদের সদস্যদের শপথ নেওয়ার বিধান করা যাবে। বিধায় আমরা এখন সাংবিধানিকভাবে এই পর্যন্ত আমরা এসেছি, আমরা সংবিধান মেনে এই পর্যন্ত চলছি এবং আশা করি সামনের দিনেও চলবো। হাতে একটি ফর্ম দেখিয়ে সালাউদ্দিন আহমেদ বলেন, এই ফর্মটি তৃতীয় তফসিলে আছে সাদাটা, এইরকম তখন একটা ফর্ম সংবিধানের তৃতীয় তফসিলে আসবে, সেগুলো সাংবিধানিকভাবে জাতীয় সংসদে গৃহীত হওয়ার পরে তখন জাতীয় সংবিধান সংস্কার পরিষদের সদস্যদের শপথ নেওয়ার বিধান করা যাবে। বিধায় আমরা এখন সাংবিধানিকভাবে এই পর্যন্ত আমরা এসেছি। দলের চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানান তিনি। সালাউদ্দিন আহমেদ বলেন, bnp সংবিধান মেনে চলছে এবং আগামী দিনেও চলবে। গণভোটে হ্যাঁ জয়ী হওয়ায় এখন জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন আদেশ অনুযায়ী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে নির্বাচিত প্রতিনিধিদের সমন্বয় একটি সংবিধান সংস্কার পরিষদ গঠিত হওয়ার কথা। সে হিসেবে নির্বাচিত ব্যক্তিদের প্রথমে সংসদ সদস্য হিসেবে, এরপর সংবিধান সংস্কার পরিষদের সদস্য হিসেবে শপথ নেওয়ার কথা। কিন্তু শপথের আগে bnp জানালো, দলের নবনির্বাচিত সংসদ সদস্যরা সংবিধান সংস্কার পরিষদের সদস্য হিসেবে শপথ নিচ্ছেন না। bnp সদস্যরা সংবিধান সংস্কার পরিষদের সদস্য হিসেবে শপথ না নেওয়ায় ncp একযোগে মন্ত্রিসভার শপথ বাক্য পাঠ অনুষ্ঠান বয়কট করে।
তারেক রহমানের নেতৃত্বে নতুন সরকার দায়িত্ব নেওয়ার পর বর্তমান রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের অবস্থান নিয়ে শুরু হয়েছে নানা গুঞ্জন। শেখ হাসিনা সরকারের আমলে দু হাজার তেইশ সালে দায়িত্ব নেয়া এই রাষ্ট্রপতির মেয়াদ রয়েছে দু হাজার আটাশ সাল পর্যন্ত। তবে গণ অভ্যুত্থান পরবর্তী পরিস্থিতিতে তার নৈতিক অবস্থান এবং ছাত্র জনতার দাবির মুখে এই পদে পরিবর্তন এখন সময়ের ব্যাপার মাত্র। সংবিধান বিশ্লেষক অ্যাডভোকেট কাজী জাহেদ ইকবালের মতে, পদত্যাগ, অভিশংসন বা মেয়াদ শেষ হওয়া ছাড়া রাষ্ট্রপতির পদ শূন্য হওয়ার সুযোগ নেই। তবে বর্তমান রাষ্ট্রপতি গত ডিসেম্বরে ইঙ্গিত দিয়েছিলেন নতুন নির্বাচনের পর তিনি সরে যেতে আগ্রহী। ফলে নতুন সংসদ গঠিত হওয়ায় স্পিকারের কাছে পদত্যাগপত্র জমা দেওয়ার মাধ্যমেই প্রশস্ত হতে পারে এই পরিবর্তনের পথ। বিদ্যমান সংবিধানে রাষ্ট্রপতির ক্ষমতা অত্যন্ত সীমিত হলেও জুলাই সনদ সেই চিত্র বদলে দেওয়ার এই সনদের প্রস্তাবনা অনুযায়ী প্রধানমন্ত্রীর একছত্র ক্ষমতা কমিয়ে রাষ্ট্রপতিকে মানবাধিকার কমিশন, তথ্য কমিশন ও বাংলাদেশ ব্যাংকের গভর্নরের মতো গুরুত্বপূর্ণ পদে সরাসরি দেয়া হতে পারে নিয়োগের এখতিয়ার। তবে এই আমূল পরিবর্তনের জন্য প্রয়োজন সংবিধান সংশোধন, যা বেশ সময় সাপেক্ষ। আপাতত সংসদ সদস্যদের ভোটের মাধ্যমেই নির্ধারিত হবে পরবর্তী রাষ্ট্রপতির নাম। সংসদ অধিবেশন শুরুর আগেই এই পরিবর্তনের চূড়ান্ত রূপরেখা স্পষ্ট হবে বলে ধারণা করা হচ্ছে। বিশ্লেষকদের মতে, বঙ্গভবনের এই সম্ভাব্য রদবদল কেবল একজন ব্যক্তি পরিবর্তন নয়, বরং বাংলাদেশের ক্ষমতার ভারসাম্যে সূচনা হতে চলেছে এক নতুন অধ্যায়ের।